দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সিলেটের দাসপাড়া এলাকায় আমি উপস্থিত আছি। এখানে আজকে সন্ধ্যাবেলায় একজন ডাক্তার নিজের ফার্মেসিতে গলা দিয়ে মারেন এবং এখানে উপস্থিত আছেন খাদিমপাড়া চার নং খাদিমপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সহ শাহপরান থানা পুলিশ মহোদয়রা এবং আরও অনেকে এখানে উপস্থিত আছেন। দর্শক দাসপাড়ায় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সন্ধ্যাবেলায় দাসপাড়ার বিখ্যাত ডাক্তার ডিপ ফার্মেসির সেই পরিচালিত ডাক্তার বাবু ডাক্তার যিনি, তিনি আজ সন্ধ্যায় এবং কি কারণে কিংবা কি কারণে নিজের ফার্মেসিতে নিজেই এখন পর্যন্ত জানা যায়নি। দর্শক আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আনছি বলতে আমার কাছে সন্ধ্যার পরে পরে ফোন গেছে। এই যে ফার্মেসির মালিক যিনি অত্যন্ত পরিচিত আমাদের এলাকায়, তো আমার কাছে ফোন গেছে যে উনি দরজা খুলতেছে না, ভিতরে অনুমান করতেছে উনি হয়তো আছে। পাশাপাশি আমাকে যারা খবর দিচ্ছে তারা বাঁশ দিয়ে একটা দরজা ফাঁকা করে দেখা গেছে উনি ভিতরে আছে। তারপরে আমি সাথে সাথে পুলিশকে খবর দিই, পুলিশ আসে, শাহপরান থানার ইনচার্জ সহ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে পোস্টমর্টমের জন্য এখন থানাতে নিয়ে যাচ্ছে, ইয়েতে নিয়ে মেডিকেল হসপিটাল নিয়ে যাচ্ছে। এই পর্যন্ত জানি আর কি।
আনুমানিক কত কতটা সময় দেখা যায় যে উনি
আমার মনে আমার মনে হয় উনি সকাল বা বারোটার দিকে উনি ফার্মেসিতে আসছে, তারপরে আর যায় নাই দুপুর বারোটার দিকে।
দুপুর বারোটার দিকে।
আমার আমি যেটা অনুমান করতেছি হয়তো দুইটার দিকে উনি এই ঘটনাটা ঘটাইছে, দুইটার দিকে সেটা করছে। ধন্যবাদ।
এখানে জানা যায় যে দুপুর দুইটা দুই ঘটিকার সময় হয়তো এমনটা ঘটে, কারণ তিনি
প্লিজ অফ করুন, বিলিভ মি, অফ করুন, অফ করুন ভাই। এগুলো আমরা প্রায় পারিবারিক ব্যাপার, ফ্যামিলি ব্যাপার। প্লিজ ভাই, অফ করুন প্লিজ।
টেলাও বলেছে
আপনার রিকোয়েস্ট করে বললাম, খুব অফ করুন, অফ করুন, রিকোয়েস্ট করুন।
ও পড়াম টেলাও বলেছে আমি জিজ্ঞাসলাম কি হয়েছে, টেলারে টেলাইয়া মাথা। দর্শক পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হবো। ধন্যবাদ, ভালো থাকবেন।